যে যাই বলুক ভাই, একটা জিনিস মানতেই হবে যে দেবদা, মেগাস্টার দেবদা কিন্তু প্রমোশন কিং। তাকে কিং বলা হয় প্রমোশনের দিক থেকে, এমনি এমনি না। দেবদার তীক্ষ্ণ বুদ্ধি এবং যে বুদ্ধিটা খাটিয়ে খাটিয়ে দেবদা এতবার কন্টিনিউয়াসলি সাকসেসফুল হয়েছেন as a producer, as an actor, সমস্ত কিছু মিলিয়েই দেবদার মধ্যে সেই জিনিসটা রয়েছে ভাই। একটা সিনেমা কিভাবে ব্লকবাস্টার দিতে হবে, মানুষের কাছে কিভাবে পৌঁছাতে হবে, শহর থেকে গ্রাম প্রত্যেকটা জায়গায়। আবারও খাদানের মতো বেঙ্গল ট্যুর নিয়ে এসছে দেবদা রঘু ডাকাতের প্রমোশনে। My goodness, তোমাদেরকে দেখাচ্ছি একদম অফিসিয়াল আপডেট, একটু আগে এসছে, এক্সক্লুসিভলি তোমাদের সামনে আমি সেটা শেয়ার করছি বন্ধুরা। ও ও দেখো জাস্ট ক্রেজ দেখো, অনির্বাণ, ইধিকা, দেবদা, সৈনী, ওম।
এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
এবার ওইটা দেখাচ্ছে আর কি। তোমাদেরকে আমি এবার বলতে চাই বন্ধুরা, দেখো ছয়ই সেপ্টেম্বর, ঠিক আছে, সিক্স সেপ্টেম্বর কিন্তু মালদা থেকে শুরু হচ্ছে স্টার্টিং I think. তোমার কোন জায়গাটা বলতো, মালদাতে যারা যারা থাকো দুপুর বারোটার সময়, ঠিক আছে, বৃন্দাবনী গ্রাউন্ড, বৃন্দাবনী গ্রাউন্ড থেকে কিন্তু প্রমোশন স্টার্ট হচ্ছে। ছ তারিখেই ছয় সেপ্টেম্বর তারা বালুরঘাটেও যাচ্ছে, Balurghat high school old ground Dishari, ওটা হচ্ছে দুপুর তিনটের সময়, ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার নেক্সট ডে অর্থাৎ সাত তারিখ, সেভেন্থ অফ সেপ্টেম্বর, রায়গঞ্জ, রায়গঞ্জে সুরেন্দ্রনাথ কলেজে কিন্তু দুপুর দুটোর সময় উপস্থিত হবেন Dev and entire team of Raghu Dakat. আট তারিখে তারপরে নেক্সট দিনকে কিন্তু শিলিগুড়িতে ভেজা মলে কিন্তু উপস্থিত হবেন Dev and entire team of Raghu Dakat বিকেল পাঁচটার সময়, ওকে। আচ্ছা, তারপরে এগারো তারিখ, এগারো তারিখে হাওড়াতে, হাওড়াতে কিন্তু আসছে তোমার সেয়াগড়ি ফুটবল গ্রাউন্ডে বিকেল চারটের সময়। তারপরে বারো তারিখে আসছে, সেপ্টেম্বরের বারো তারিখে বেরহামপুর অর্থাৎ বহরমপুরে মোহন টকিজ, মোহন মলে, ওটা হচ্ছে তোমার বিকেল চারটের সময়, ঠিক আছে। যারা যারা মুর্শিদাবাদবাসী রয়েছে বহরমপুরে তারা দেখতে যেতেই পারো।
চোদ্দো তারিখে পুরুলিয়াতে আসছে, ঠিক আছে, walking street near K B city centre mall, বিকেল চারটের সময় আসছে পুরুলিয়াতে। পনেরো তারিখে পনেরোই সেপ্টেম্বর কিন্তু দুর্গাপুরে আসছেন দেবদা, ঠিক আছে, দুর্গাপুরের জনসন মল গ্রাউন্ডে বিকেল চারটের সময়। আঠেরোই সেপ্টেম্বর আসছে মধ্যমগ্রাম স্টার মলে বিকেল ছটায়, সন্ধ্যে ছটায় বলা যেতে পারে, ঠিক আছে। তো এতগুলো জায়গায় আসছে, তোমাদেরকে প্রত্যেকটা লিস্ট আমি কিন্তু বলে দিলাম। ভাই আলাদা লেভেলের দেবদা, সত্যি কথা বলছি, একটা সিনেমাকে যে গ্র্যান্ডারে প্রেজেন্ট করে এবং যে লেভেলের প্রমোশনের ক্ষেত্রে ইনভেস্ট করেন, প্রমোশনে যান, গ্রাউন্ড লেভেলে মানুষদের সাথে ইন্টারাক্ট করেন যে ভাই আমার ছবি আসছে, এই যে আমার ছবি আসছে, এই যে আমন্ত্রণ করা, লোকের কাছে পৌঁছানো, সমস্ত মানুষদের কাছে, সমস্ত স্তরের মানুষদের কাছে, এটা না, এটা দরকার। এটা বাংলা ছবির ক্ষেত্রে এই সময়টায়, বর্তমান সময়ে, এই প্রেজেন্ট টাইমটাতে খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে এবং এইটা কিন্তু সবাই করতে পারে না, তাই জন্যই সবার সিনেমা ব্যর্থ হয়। দেবদা কেন এত সাকসেসফুল? দেবদার সিনেমা দেখার জন্য লোকের কেন এত ক্রেজ? তার কারণ তারা জানে যে দেবদার সিনেমা এসছে, অমুক ছবিটা দেবদার এই তারিখে রিলিজ হয়েছে, দেবদা নিজে ইনভাইট করে গেছে আমাদেরকে, সিনেমাটা তোমরা দেখতেই যাবে, সো that আমরা সবাই দেখতে যাচ্ছি। এটা ফ্যাক্ট, এটা রিয়েল ফ্যাক্ট। তো দারুণ দারুণ। এবং দেবদার একটা পোস্টার বেরিয়েছে বন্ধুরা, মানে দারুণ, ঠিক আছে, মানে আউটস্ট্যান্ডিং। তোমরা I think স্ক্রিনে দেখতে পাচ্ছ পোস্টারটা, খালি দেখো, ঠিক আছে। মানে কি বল, মহেন্দ্র সোনি নিজে পোস্ট করছেন এই সমস্ত ছবি, কাতান ফাতান নিয়ে দেবদা এরমভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং এই জাস্ট একটা ছোট্ট টিজার টাইপের করে এই যে এগুলো জানিয়ে দেওয়া হয়েছে যে বেঙ্গল ট্যুর হবে, খাদানের মতো বড় বড়োভাবে কিন্তু মানে বেঙ্গল ট্যুর হবে আর কি রঘু ডাকাতের ক্ষেত্রেও। সুতরাং বুঝতে পারছো কতটা এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, উৎসব শুরু হয়ে গেছে, মানে এখন থেকেই দেববিয়ান্সদের মধ্যে, দেব ফ্যান্সদের মধ্যে উৎসব দুর্গাপুজো ভাই শুরু হয়ে গেছে। মানে এই রকম লেভেলের ক্রেজ তৈরি করেছেন দেবদা নিজে। দেবদার প্ল্যান এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একসাথে কোলাবোরেশনে আরও বড় আকারে কিন্তু খাদানের থেকেও দুর্ধর্ষ আকারে কিন্তু এটা মানে বানাচ্ছে, বা প্রমোশন স্ট্র্যাটেজিও কিন্তু সেরকম হবে, সেরকম আবার বাস টাস হয়তো তৈরি করবে, গোটা বেঙ্গল ঘুরবে, বেঙ্গল ট্যুর মানে বুঝতে পারছো তো। তাহলে দেবদার ছবি চলবে না তো কার ছবি চলবে? এই জিনিসগুলো অন্যান্য প্রোডাকশানকেও তো বোঝা দরকার। আমরা আর কত গলা ফাটিয়ে বলবো, কত আঙুল দিয়ে চোখে আঙুল দিয়ে দেখাবো যে এরকম দরকার রয়েছে। দেবদার স্ট্র্যাটেজিটা তোমরা নাও, এটাকে কপি করা বলে না, এটা বাংলা সিনেমার উন্নতি সাধনের জন্য বলছি। প্রত্যেক প্রডিউসারের প্রত্যেকটা সিনেমার জন্যই এটা করা দরকার। হ্যাঁ, কারোর বাজেট কম থাকে, কারোর বেশি থাকে, কেউ এই অ্যাপ্রোচটা দেখায় না, ঠিক আছে, অনেক কিছু ম্যাটার করে সেখানে, পারমিশনের ব্যাপার থাকে, অনেক কিছুর ব্যাপার থাকে। সো যাই হোক না কেন, আমি বলছি যে এই জিনিসটা ভালো, এই উদ্যোগটা দেবদার যে এই মাথা থেকে যে ব্রেন থেকে যে জিনিসটা পরিকল্পনাটা বেরিয়েছে, এটাকে কাজে লাগানো হচ্ছে, ইউটিলাইজ করা হচ্ছে, that was fantastic, এটা মানতেই হবে। তো বন্ধুরা, তোমাদেরকে তো মোটামুটি লিস্ট আমি বলে দিলাম বেঙ্গল ট্যুরের যে কোন কোন জায়গায় দেবদা উপস্থিত হবেন, কী কী টাইম রয়েছে, তোমরা যে যেখানে থাকো যেতে পারো যারা দেবদার ফ্যান্স রয়েছো। তো দেবদা থাকবে, ইধিকা পাল থাকবেন, সোহিনী থাকবেন, এছাড়া আমাদের রথিজিৎদা থাকতে পারে, নীলায়ন চ্যাটার্জি থাকবে, মিউজিকের যারা যারা আছে গান টান হবে, ঠিক আছে, অনেক কিছু হবে। মোট কথা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সবাই নাচো, এনজয় করো, দেবদার ফ্যান্সদের ভালো সময় যাচ্ছে। তো এটাই বলার ছিল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।